আমার বাইকটা যখনই আমি রেস্টুরেন্টের নিচে পার্কিং করি, ঠিক কিছুক্ষণ পর পরই হচ্ছে গিয়ে বাইকটা চিল্লায়, কারণ হচ্ছে সিকিউরিটি ডিভাইস লাগানো। এই যে দেখেন অবস্থা, বাইকটা যখনই আমি একা রেখে আসি তখনই মানুষ আমার বাইকটা পেলে যা করে আর কি। ওই যা এখন আরো একজন উঠছে। ভাই তুই একটু নিচে যা, ভাই তুই একটু নিচে যা, ওই সাইডে নিচা, মানে নিচে আছে, পড়ে যাবে বাইকটা।
হ্যাঁ। না না,
একটা বেকায়দা জায়গায় বাইকটা রাখা, তুই নিচে যা ভাই।
আওয়াজ দিয়ে দিই, একটা আওয়াজ দিয়ে দিই।
না না দিস না, তুই নিচে যা।
বেড়া ছবি তুলি।
এই যে আরো একজন আইছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই এবার পোজ দিতাছে। আল্লাহ, হাই হাই ভাই তো ভাইরাল ভাই। ভাই এবার পোজ দিতেছে আমার ক্যামেরা দেখা। ও মাই গড,
এই আল্লাহরে ভাইরাল করতে হইব।
ও ভাই তো পোজ দিতেছে। বাইকটা রাইখা এসব বিপদে পড়ছি। বাইকটা এমন একটা
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বেকায়দা জায়গায় রাখা, আর এই ছেলে তো আমার মোবাইল দেখে পোজ দিতেছে। ওর কাহিনী দেখতেছি আমি, যে ও দেখছে নিচ থেকে যে আমি মোবাইল ধরে রাখছি, হ্যাঁ ও পোজ দিতেছে।
এক জায়গাটা কেমন?
ভাই হ্যাঁ জুতা লাগছে বাইকে।